নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব niramish mochar ghonto. এর আগেও আমি আমার চ্যানেলে চিংড়ি মাছ দিয়ে mochar ghonto দেখিয়েছি। আপনারা যারা এখনও দেখেননি আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি। কীভাবে কাটবো সেটা আগের ভিডিওতেও দেখিয়েছি, আর এই ভিডিওতে মোচাটা আমি কাটিনি, আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, সেটাও আজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাথে আপনাদের সাথে শেয়ার করব কিছু ছোট ছোট টিপস, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মোচাটা বাড়ির গাছ থেকে কেটে এনেছি, এখন এটা কিভাবে কাটা হবে সেটাই দেখাচ্ছি। প্রথমে মোচার যে ওপরে শক্ত খোলসটা থাকে সেটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর মোচার মধ্যে যে পুংকেশ্বরটা থাকে সেটা ফেলে দিতে হবে, নইলে এটা কিন্তু হজম হয় না। মোচা কাটতে যারা ভয় পান বা খুব ঝামেলা মনে করেন তাদের জন্য দেখুন আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কাটতে কোনো রকম অসুবিধা না হয়। পুংকেশ্বর এইভাবে বের করে নিয়েছি, তারপর সব একসাথে ধরে কুচিয়ে নিতে হবে। এখানে আর একটা ছোট্ট টিপস দিচ্ছি বন্ধুরা, আপনারা যখন মোচা জলের মধ্যে রাখবেন সেটা যেন লবণ মেশানো হয়। এইভাবে রাখলে মোচার গায়ে যে কষটা থাকে সেটা কেটে যাবে এবং মোচা কালো হয়ে যাবে না। এখন মোচার শক্ত খোলস ছাড়াতে ছাড়াতে ভেতরে দেখবেন আর ছাড়ানো যাচ্ছে না, সেটা কিন্তু এটা। এখন এটা বাঁধাকপির মতো করে কুচিয়ে নিতে হবে। এটা কুচানো হয়ে গেলে কিন্তু মোচা কাটা একদম কমপ্লিট। দেখুন মোচা কাটা কতটা সহজ। এখন এটা কিছুক্ষণ কেটে জলে আমি ভিজিয়ে রাখবো। তবে এটা কাটার সময় কিন্তু কোনো রকম জামা কাপড়ে হাত দেবেন না, তাতে কিন্তু জামা কাপড়ে দাগ হয়ে যেতে পারে। এইটুকু একটু সাবধানতা অবলম্বন করলেই মোচা কাটাটা আর কিন্তু কোনো কঠিন ব্যাপার না। কিছুক্ষণ এরকমভাবে ভিজিয়ে রেখে এটা আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। তার জন্য আমি এতে দিচ্ছি পাঁচশো থেকে সাতশো এমএল জল। আপনারা মোচা বুঝে জলটা ব্যবহার করবেন। তারপর এতে দিলাম এক চামচ হলুদ। এখন ভেজানো মোচা এর মধ্যে দিয়ে একটা সিটি মেরে নেব। আপনারা যদি প্রেশার কুকারে না দিতে চান তবে কড়াইতে ঠিক এই একই প্রসেসে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিতে পারেন। এতে মোচা বেশ নরম হয় এবং মোচায় যে একটা কষকষ ভাব থাকে সেটা কেটে যায় আর খেতেও বেশ সুস্বাদু হয়। তারপর দিলাম এক বাটি গ্রেট করা পেঁপে। এই পেঁপে দেওয়াতে মোচা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আশা করি বন্ধুরা আপনাদের এটা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, আর এইরকম ছোট ছোট টিপস আপনাদের হয়তো অনেক কাজে লাগবে।
এখানে কিন্তু আমি খুব বেশি জল ব্যবহার করিনি, মোটামুটি মোচার লেভেল পর্যন্ত এখানে জল দিয়েছিলাম। একটা সিটি পড়ে গেলে এটা ঠান্ডা করে জল ঝরিয়ে রেখেছি। তারপর কড়াইতে দিয়েছি একশো গ্রাম সাদা তেল। তেলের মধ্যে দিলাম সামান্য লবণ। এখন তেলটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আমি ডুমো ডুমো কেটে রেখেছিলাম আলু, সেটা ভেজে নেব। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু মোচাটা অনেকটাই বড়, তাই আমি একটু তেলটা একটু বেশি ব্যবহার করেছি। আলু ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দিচ্ছি এক চামচ জিরে আর দিলাম দুটো তেজপাতা। জিরেটা একটু ভাজা হলে এখন আমি এর মধ্যে দেব দুটো টমেটো কুচি আর দিচ্ছি তিন চামচ আদা বাটা। এখন আদা ও টমেটোটা আমি ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এটা মোটামুটি আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ ধনে ও জিরে গুঁড়ো, দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি। লবণ ও চিনিটা আপনারা যেমন খাবেন সেটা বুঝে দেবেন। তবে আর একটা কথা বলি বন্ধুরা, মোচাতে ঝাল একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মোচা কিন্তু একদম ঝাল টানে না। এখন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে জল ছাড়া। মশলাটা কষাতে কষাতে এইদিকে যে মোচা সিটি মেরে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা হাত দিয়ে হালকা করে একটু চটকে নেব। এতে মোচা রান্না করার পর দেখবেন খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে আসছে। এইদিকে মশলাটা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তারপর আলুগুলোর সাথে মশলাটা মিশিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিচ্ছি জল। জলটা এমনভাবে দিতে হবে যেন মোচা রান্না করার পর শুকিয়ে না যায়। এখন ভালো করে মিশিয়ে নিয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচাগুলো। মোচা দিতে দিতে বলি বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর আমি এটা দশ মিনিট রান্না করব। এটা ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মোচা অলরেডি সেদ্ধ আর আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি লবণটা চেক করে সামান্য লবণ দিয়েছি। লবণটা দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেব এক বাটি সেদ্ধ করা ছোলা। আপনারা এখানে ছোলার পরিবর্তে বাদাম বা নারকেল কুচি ভেজেও দিতে পারেন, এতে মোচা খেতে কিন্তু দ্বিগুণ টেস্ট হয়। এইভাবে ঘন ঘন আরও পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে মোচাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে খেলে দেখবেন মোচা একদম কচকচ করছে না এবং খেতে বেশ নরম হয়েছে। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে niramish mochar ghonto. আপনারা চাইলে এতে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, এতে নিরামিষ তরকারির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এই mochar ghonto দিয়ে ভাত খেতে যেমন ভালো লাগে, তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণই ভালো লাগে। আশা করি আপনাদের আমার এই আজকের রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আর আপনাদের মতামত জানাতে আমাকে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।